Hello my lovely viewers, তো আজকে আবার চলে এসেছি একটা নতুন Vlog ভিডিও নিয়ে। সো এটা হচ্ছে Mela, তো আমরা এসেছি মেলায়। এটা হচ্ছে যেদিনকে আমি পার্কে গিয়েছিলাম সেদিনকার এটা ভিডিও। সো ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল। সো চলো আমরা এসেছি মেলায়। এটা হচ্ছে আমাদের পাশের গ্রামে Mela হচ্ছে, তো এখানে Mela দেখতে এসেছি। তো পুরো শীতকালটা মাঘ মাস জুড়ে আমাদের এদিকটায় Mela হয়। সো সবাই মিলে Mela দেখতে চলে এসেছি। তো আমার এখানে আমি কিছু জিনিস নেব আমার বাচ্চার জন্য, আমার বেবির জন্য। সো বলো আমাকে কেমন লাগছে শীতের ড্রেসে? তো আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু মেলায় এসে এত গরম করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই দিকটাই দেখো বুনুরা পোজ দিচ্ছে, আমি ক্যামেরা ওপেন করেছি বলে। সো চলো দেখতে থাকো।
বলছি ওই যে বাচ্চাদের গাড়িটা দেখি, ওই বাচ্চাদের গাড়িটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ওই এ চলেও তো নাকি?
ওটা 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 কাছে স্লিপ করছে না,
ওই হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এই তোমার দিকে ঘোরাও।
ও যেদিকে মানে এ লাগবে সেদিকে পড়ে যাবে, এখন কি দরকার।
শুধু ঘুরবে আর ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
দেন বাচ্চাদের কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি এদিকে ক্লেচার নিতেই। ক্লেচার দুটো আমার এত পছন্দ হয়েছে, ভাইরে ভাই কি বলবো তোমাদের, আমার খুব পছন্দ হয়েছিল। তাই আমার জন্য একটা আর বৌদির জন্য একটা নিয়ে নিলাম। তারপরে এদিকে দেখলাম খোঁপার কাঁটা, সো আমার ভালো লাগলো, বাট আমি নিইনি, কেন জানি না, নিতে ইচ্ছা করলো না। তারপরে এদিকে বোনুরা নিল একটা হেয়ার ব্যান্ড আর একটা গার্ডার। সো এইখানকার কেনাকাটা প্রায় কমপ্লিট।
দেন চলে এলাম।
এখানে কিচেনের সামান নিতে, হ্যাঁ কিছু পেয়ালা নিয়ে নিলাম বেবিদের খাওয়ানোর জন্য।
চামচটা 15 টাকা পিস, আর ছটায় 90 টাকা পড়বে।
35 টাকা বলছি।
তাহলে এই মাইকিংটার কি মানে?
মাইংটা মানে 35 টাকা সবই, চামচ বাদে 10 টাকারও আছে, 20 টাকারও আছে। এটা চারটে আছে, তাহলে 35 টাকা দেবে।
তারপরে এই দেখো আমার ছোটো ভাই ভাইপোকে নিয়ে আছে। আমি কখনো ক্যামেরায় আমার ছোটো ভাইকে নিই না, বাট আজকে ভাবলাম ছোটো ভাইয়ের সঙ্গে মেলায় এসেছি, তাই ছোটো ভাইকে নিয়ে নিলাম। তারপরে চলে এলাম এদিকটাতে নাগরদোলনা দেখতে। আমি তো নাগরদোলনায় চড়ি না, কারণ আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভয় করে।
দেন
এটাকে দেখো জাস্ট অসাম। আমরা ছোটোবেলায় এটাতে খেলতাম। এটা হচ্ছে ঢেঁকি, এটাতে মানে চালের আটা করা হয়। সো ছোটোবেলায় প্রচণ্ড খেলতাম এটার সঙ্গে।
এই দিকটাতে এসে এই চরকিটাকে দেখে মনে হলো সেই ছোটোবেলার দিনগুলো আবার ফিরে পেতাম তো কত ভালো হতো, তাই না? কিন্তু আর কি করা যায়, তাই না?
দেন লাস্ট চলে এলাম এখানে ফুচকা খেতে। সো এখানে যে ফুচকার স্টলটা আছে এখানে মানে প্রচণ্ড পরিমাণে ভিড়ও লেগেছে আর উনি প্রচণ্ড দেরি করছে। তাই এদিকে বৌদি দেখো আমাকে এগুলো ধরিয়ে দিল ফুচকা খাবে বলে।
আর এদিকে দেখো বুনুরা কেমন পোজ দিচ্ছে, আমি বললাম একটু পোজ দিয়ে দে। তো তারপরে চলে গেলাম অন্য ফুচকাওয়ালার কাছে, কারণ ইনি প্রচণ্ড লেট করছে। সো সবাই মিলে ফুচকা খাবে, কিন্তু আমি খাবো না, কারণ আমার ফুচকা খাওয়ার ইচ্ছা নেই। অনেকটা রাত হয়ে গেছিলো, 9টা বাজছিলো তখন, কিন্তু মানে ডিনার করার টাইম। সো এই দেখো, এটা কে কে জানো, আমরা তো এটাকে বলি বোম্বে মিঠাই। সো ভাইপো নিল, আমার খুব ভালো লাগলো।
কি খাবে?
ফুচকা।
কি তোমার তো দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে ফুচকাটা।
ফুচকা।
ফুচকা খাবে? কটা খাবে?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকার।
20 টাকা।
আচ্ছা, 20 টাকার কটা হয় জানো? হ্যাঁ, তাহলে বলে দিলে 20 টাকার খাবো। কে তোমাকে শেখালো 20 টাকার খাবে?
কেটিপালের পার্ক।
না কি বললি একটু আগে?
কেটি বাড়ি।
কেটি কে হয় তোর ফ্রেন্ড?
ভাই হয়।
তোর ভাই? বল আমার ভাই হয়। ভিখারিগুলোকে সব হাতে পাতা ধরিয়ে দিয়েছে, একটা করে ঝোলাই ভিক্ষা দেবে এবার। এই কেমন টেস্ট?
ঠিক আছে।
আনিশা এদি দেখি কেমন টেস্ট বলো। খুব ভালো। ভাই বেহেন কা প্যার, খুব টক।
দেন সবার ফুচকা খাওয়া কমপ্লিট। ভাইজিকে বলছি আর খাবি, তো ভাইজি হাসছে। সো চলো মেলা দেখা আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.